নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। চলে এসেছি রেসিপি নিয়ে। আর দেখো, দেখতেই পাচ্ছ এখানে ছাতু রয়েছে। তো এই ছাতুগুলো আমাদের এখানে জঙ্গলে পাওয়া যায়। তো সেই ছাতুগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি হলদি দিয়ে। এখন কড়াতে দিয়ে দেবো সরষের তেল, দুটো তেজপাতা ছিঁড়ে, আর ফোড়নের জন্য জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এখানে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে দিয়ে দেবো ধনে জিরে বাটা। তো এই মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো এখানে টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। আর একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য, যাতে লেগে না যায়। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এইভাবে কিন্তু ছাতুটা রান্না করলে কিন্তু মাংসের হাড়কেও স্বাদ মানাবে আর কি, এতটাই ভালো লাগে খেতে। মাংসের মতো কষা কষা করে রান্না করলে দারুণ লাগে কিন্তু খেতে। বন্ধুরা, আমি এতে কিন্তু জল অ্যাড করব না, যেহেতু আমি মাংসের মতন কষা কষা রান্না করব। তো শুধু স্লো আঁচে ঢেকে দিয়ে আমি রান্নাটা করব। আমি প্রথমে কিন্তু হলদি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য আমার জল দেওয়ার কোনো দরকারই পড়ে নাই। আর এখানে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। বন্ধুরা, গলাটা খুব খারাপ, আজকে কথা বলতে পারতেছি না, ঠান্ডা লেগেছে সেই জন্য গলাটা প্রচণ্ড ব্যথা। দেখো বন্ধুরা, হয়ে গেছে আজকের রেসিপি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তো ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি।